বিয়ে আর করতে হবে না, এক একজনের এক একটা প্রেমিক প্রেমিকা থাকলেই হবে, আর আপনার টাকা বা জায়গা থাকলেই হবে।
শুরুতেই দেখুন, দুজন করে ছেলে মেয়ে আলাদা হয়ে ঢুকছে খুলনার গল্লামারী এলাকা তথা খুলনা বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত এলিনিয়র পার্কে। পকেটে মাত্র বিশ টাকা থাকলে আপনিও প্রবেশ করতে পারেন এখানে।
সেটাকে একটা পার্ক বানিয়ে দিয়ে নির্দ্বিধায় বসে বসে আপনি ব্যবসা করতেই পারবেন, অনেক লাভবান, অনেক উন্নতি করতে পারবেন।
আলাদা হয়ে প্রবেশ করলেও ভেতরে ঢুকে ছেলে মেয়ে মিলে যায় জোড়ায় জোড়ায়। তাদের এমন আচরণ দেখে আমাদের মনেও প্রশ্ন জাগে, জানতে ইচ্ছে হয় তাদের উদ্দেশ্য কি।
কারণ আমাদের দেশে এই ব্যবসাটা অনেক ভালো করে চলে।
যে পার্কের কাজ পুরোপুরি এখনো শেষই হয়নি, সেখানে এত লোক আসার কারণ কি?
দেখেন আপনারা, এই পার্কে কেউ সিঙ্গেল ঢুকতেছে, আবার কেউ একসাথে ঢুকতেছে।
কেনই বা শুধু যুবক যুবতীরাই আসে? বিষয়টা সন্দেহের। তাই আমরাও তাদের পেছন পেছন যেতে চাই।
যারা যারা সিঙ্গেল ঢুকতেছে তারা কিন্তু ভিতরে ঢোকার পর দলবদ্ধ হয়ে যাবে, আর তখন শুরু হবে তাদের অশ্লীলতা।
সঙ্গে থাকুন আপনারাও, দেখতে থাকুন কি হয়। হঠাৎই চোখ পড়লো একটি বেঞ্চে। রোদ নেই, বৃষ্টি নেই, তারপরও বেঞ্চে ছাতার নিচে মেয়েটা বসে আছে আর শুয়ে থাকা ছেলেটির মাথা মেয়েটির কোলের ওপর।
বিস্তারিত দেখতে আপনারা আমার সাথেই থাকুন।
আর ভেতরে কি হচ্ছে তা না হয় আপনারাই বুঝে নিন। পাশেই আরো একটা ছাতা ঢাকা যুগল। আমাদের উপস্থিতিতে তারা একটু বিরক্তই হলেন। আসলে এমন মুহূর্তে বিরক্ত করা একদমই উচিত হয়নি। এখানে আর থাকা গেল না, তারা পার্ক ছাড়তে বাধ্যই হলেন। কি হিংসে হয়, পারবে কখনো ওদের মতো দোল খেতে? সত্যি করে বলুন তো, এমন রোমান্টিক মুহূর্ত ঠিক কবে দেখেছেন? মনে পড়ছে না তো? কিভাবে পড়বে মনে? আপনারা তো আর বাংলা সিনেমা দেখেন না। ওনাদের কথা পরে বলবো, শুধু মনে রাখুন এ দুজনের নাম দিলাম লাল নীল পাখি। তাদের দুজনকে দেখে মনে হচ্ছে এ পৃথিবীটা তাদের জন্যই তৈরি করা হয়েছে। তারা বোধহয় এভাবে কাটিয়ে দিতে পারবে যুগের পর যুগ। এখানকার কর্মচারীরা দেখছেন ইমু পাখি। তাকিয়ে দেখুন, এ দুজন তো বেঞ্চ ছেড়ে আশ্রয় নিয়েছে বেঞ্চের পেছনে। মনে হচ্ছে অন্যদের জন্য জায়গা রাখতে গিয়ে নিজেরা কতই না কষ্ট করে মাটিতে বসেছেন। সচরাচর কিন্তু এমন লোকের দেখা পাওয়া ভার। তবে এই পার্কে আসলে এটা খুবই স্বাভাবিক চিত্র, কারণ এখানে তো শুধু মহান লোকেরাই আসেন। একটু নিরিবিলি বসার জন্য এখানে আছে টংঘর, যার গায়ে লেখা ভদ্রতা বজায় রাখুন। দেখতে ইচ্ছে হলো ভেতরে থাকা মানব সন্তানরা কতটা ভদ্র। আর দেখার পর তো বুঝেই গেলাম আসলেই তারা বেশ ভদ্র। হিজাব পরা আপু বা তার কোলে মাথা রেখে শুয়ে থাকা ভাইয়া। প্রাইভেট টাইম পাসের জন্য এই পার্কে এই ধরনের ঘর তৈরি করা হয়েছে বেশ কয়েকটি। আপনাদের কাছে এখন একটি প্রশ্ন করছি, কমেন্টের মাধ্যমে উত্তর দিবেন। প্রশ্নটি হচ্ছে, এই দুই টং ঘরের মধ্যে কোন প্রেমিক প্রেমিকা জুটি বেশি ভদ্র? প্রথম ঘরেরটি নাকি এখন যাদের দেখছেন? এবার একটু নড়ে চড়ে বসুন। দেখুন, ভেঙে পড়েছে সাইনবোর্ড, তৈরি হয়েছে উপযুক্ত পরিবেশ। তবে আমাদের চোখ ফাঁকি দেওয়া কি এতই সোজা? দেখুন একবার আর ভাবুন, এটা কি পার্ক, আবাসিক হোটেল নাকি কারো বেডরুম? অনেকেই নিভৃতে বসে সময় পার করছেন, করছেন সুখ দুঃখের গল্প। এটাকে আমরা খারাপ দৃষ্টিতে দেখছি না। তবে কলেজ পড়ুয়া এই আপুটি পার্কে এসে খুঁজে পেয়েছে ভরসা ও আস্থার লীলাভূমি। নিশ্চয়ই কোটি টাকার বিনিময়েও এটা পাওয়া অসম্ভব। প্রাইভেসিতে আঘাত, তাই তিনি একটু বিরক্ত। কিন্তু আমাদের করার কিচ্ছুই নেই। আজ আমরা আমাদের কাজ চালিয়ে যাবই। আপনারাও দেখতে থাকুন। এখানে প্রেমিক তার প্রেয়সীকে দেখাচ্ছেন নদী কত সুন্দর। নিশ্চয়ই চণ্ডীদাস রজকিনী, লাইলি মজনু বা রোমিও জুলিয়েটের প্রেমও এত গভীর ছিল না। আর এই রোমান্টিক নদীর ওপারে চলছে গাঁজা সেবনের প্রস্তুতি। এই হচ্ছে আমাদের বর্তমান তরুণ সমাজ। লিনিয়ার পার্ক প্রেমিক প্রেমিকাদের জন্য হয়ে উঠেছে আদর্শ ক্ষেত্র, যাদের বাধা দেওয়ার কেউ নেই। আর এখন যাদের দেখতে যাচ্ছেন তার জন্য মানসিক প্রস্তুতি নিন, না হলে হার্ট অ্যাটাক হতে পারে।
সিজনের অবস্থা।
এই যুগলকে কোন সূত্রে ফেলবেন? কোন ধাতু দিয়ে তৈরি তারা? দেখে মনে হচ্ছে তারা আছে পৃথিবীর সবচেয়ে জনমানব শূন্য স্থানে। আর হ্যাঁ, এরা কিন্তু অনেক সাহসী। ক্যামেরা দেখে অন্যদের মতো ভয় পায়নি, বরং তাদের আবেগ বেড়ে গেছে বহু গুণে। সকলেই যে এখানে খারাপ উদ্দেশ্য নিয়ে আসে তা কিন্তু নয়, এই দুজনকে দেখলে তাই বুঝবেন। আবার তাদের ওপাশের দুজনের দিকে তাকালে আপনি দেখতে পাবেন এখানকার স্বাভাবিক ছবি। আসুন আপনাদের এবার আরো দুজনের সাথে পরিচয় করিয়ে দেই, যারা টিকিটের বিশ বিশ চল্লিশ টাকা উসুল করছেন সুদে আসলে। যদিও এই মুহূর্তে এখানে আসা একদমই উচিত হয়নি, কি আর করা, এসে তো পড়েছি। এদিকে আবারও সেই ছাতা, এর ভেতরে কি হচ্ছে তা তো জানেনি, বলার কি দরকার। এমন বেকার বসে থাকা যুগলদের দেখে ভাববেন না ঘটনা শেষ হয়ে গেছে, সামনে কিন্তু আছে আরো বড় চমক। দেখুন তো এই বেঞ্চে কি চলছে। বোধহয় তাদেরকেও বিরক্ত করলাম, যদিও এমন সময় এই কাজ করতে নেই। একটু ভালো করে দেখুন, ভাইটি বিরক্ত হলেও আপু কিন্তু কিছু মনে করেননি। হে যুগে কে কার ধার ধারে বলুন। মনে আছে শুরুতে দুজনের নাম রেখেছিলাম লাল নীল পাখি। দুজন তখন গাছের দুপাশে বসা ছিল। এখন দেখুন নীল পাখির কোলে মাথা রেখে শুয়ে আছে লাল টুকটুকে গানের পাখিটি। মনে হচ্ছে সৃষ্টিকর্তা ওনাদের পৃথিবীতে পাঠিয়েছেন এজন্যই। ঘটনা কিন্তু শেষ হয়নি। এই যে বড় টাওয়ারটি দেখছেন, এটাও এখানে আসা ছেলে মেয়েদের জন্য বেশ কাজে দেয়। যদিও এলাকাবাসী ও পথচারীদের চাপে আপাতত এটা ব্যবহার করতে দেয়া হচ্ছে না। পার্ক ত্যাগের পূর্বে আমাদের চোখ পড়ল দূরে আরো একবার। আপনারাও খেয়াল করে দেখুন, বেশ ভালোই বোঝা যাচ্ছে তাদের অবস্থান আর কি করছেন তারা। ভাবুন তো, কোন সমাজে আছি আমরা, নাকি নিজেরাই নিজেদের মূল্যবোধকে মাটি চাপা দিয়ে দিয়েছি? আমরা কি এমন দেশ চেয়েছিলাম? ভাবতে গেলে গা ঝিমঝিম।
আপনারা তো এতক্ষণ পর্যন্ত দেখেছেন, মানে এদের মা বাবা এদেরকে কি রকম শাসনে রাখে আমি ঠিক জানি না। তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি এত নিম্নমানের? এই অবৈধ মেলামেশা কখন শেষ হবে? এই অবৈধ সম্পর্ক কখন বন্ধ হবে? এই পার্কে যারা যারা ঢুকেছে সেখানে বেশিরভাগ ছেলে মেয়েরা কিন্তু শিক্ষার্থী। তাদের মা বাবা তাদেরকে অনেক অনেক বড় বড় আশা নিয়ে তাদেরকে ভার্সিটিতে পাঠায়, আর এরা মা বাবার সব স্বপ্নগুলো ভেঙে দিয়ে হয় তাদের হাত ধরে চলে যায়, নয়তো ধর্ষণের শিকার হয়, আর নয়তো তাদের প্রেমিক প্রেমিকার কাছ থেকে টকে নিজেরাই আত্মহত্যার পথ বেছে নেয়। হ্যাঁ, এটাই হচ্ছে বাংলাদেশের করুণ এক দুর্দশা।